আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। কম খরচের ভিতরে আপনারা কিভাবে গরুর জন্য একটা ঘর তুলবেন, এই বিষয়ে আপনাদেরকে কিছু তথ্য দেবো ইনশাআল্লাহ। আমরা গরুর ঘর বানাবো অন টাইম, কারণ এটা আপনার 2 থেকে 3 বছর অলরেডি চলে যাবে। বাঁশ দিয়ে এবং এই গাছের খুঁটি দিয়ে তৈরি হচ্ছে ঘরটা। অনেকে কি করেন, গরু পালার অভিজ্ঞতা থাকে না, কিন্তু আপনারা গরুর টাকা দিয়ে কিন্তু আপনারা ঘরকে বড় ধরনের একটা ইনভেস্ট করে ফেলেন। আর আমার এইখানে হচ্ছে যে আমি ওয়ান টাইমের ভিতরে 3 থেকে 4 বছরের জন্য একটা ওয়ান টাইম ঘর তুলতেছি, কারণ আমাদের খাগড়াছড়ি পাহাড় অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণ গাছ থাকে। এইখান থেকে আমাদের বাগানে যে পরিমাণ গাছ আছে ওই গাছ দিয়ে কিন্তু আমরা পিলার না দিয়ে অলরেডি গাছের খুঁটি দিয়ে দিয়েছি। এইখানে পিলারের বদলে কিন্তু আমরা গাছের খুঁটি দিয়ে দিয়েছি। আর উপরে আমরা তক্তার চারা দিব না, এটা মূলত উপরে চাল যেটা দিব, যেটার উপরে টিন থাকবে ওইটা দিব আমরা মূলত বাঁশে। যে বাঁশটা দেখতেছেন এটা কিন্তু মুলি বাঁশ, এটা একদম পাকা বাঁশ। আমাদের পাহাড় অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে এদিকে বাঁশ হয়। খুবই অল্প টাকা এবং কম খরচের ভিতরে কিন্তু আমি 6টা গরু পালন করার জন্য কিন্তু একটা ঘর তৈরি করে ফেলবো ইনশাআল্লাহ। আমার এই ঘরটা বানানো যখন পরিপূর্ণ হয়ে যাবে তখন কিন্তু আমি আপনাদেরকে একটা আপডেটে বলে দিব এখানে কত টাকা মোট খরচ হয়েছে। পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।